গোলাগুলির শব্দ থেমেছে, কিন্তু বাকযুদ্ধ থামেনি। ভারত বলছে জয় আমাদের, পাকিস্তানও ছাড় দিচ্ছে না। তাদের দাবি, আমরাই বাধ্য করেছি থামতে। দুই পক্ষই নিজেদেরকে জয়ী বলে দাবি করছে, কিন্তু যুদ্ধের ময়দানে কি কখনো দুই পক্ষ জেতে? যদি সবাই জয়ী হয়, তবে পরাজয়ের মালা পড়ছে কার গলায়? এ নিয়ে একটি বিশ্লেষণ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সিএনএন। সম্প্রতি জম্মু কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসী হামলার ঘটনায় আঘাত পাল্টা আঘাতে রূপ নেয় সামরিক সংঘাতে। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায় যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দুই দেশ শেষ পর্যন্ত যুদ্ধবিরতিতে রাজি হয়। এর মধ্যে ভারতীয় একটি সংবাদ মাধ্যম শিরোনাম করে পাকিস্তান আত্মসমর্পণ করেছে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেন, সাম্প্রতিক হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে নেওয়া সামরিক পদক্ষেপ সন্ত্রাসবাদের বিরুদ্ধে ছিল শক্ত বার্তা। অন্যদিকে ইসলামাবাদে ছিল বিজয়ের উল্লাস, রাজপথে মানুষ নেমে আসে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সেনাবাহিনীর প্রশংসা করে বলেন, পাকিস্তানের যুদ্ধবিমান যেভাবে ভারতের অস্ত্রগুলোর জবাব দিয়েছে তা ইতিহাসে থেকে যাবে। তবে দুই পক্ষের এই জয় দাবি সত্ত্বেও ক্ষয়ক্ষতির তথ্য নিয়ে তারা অনেকটাই নীরব। পাকিস্তানের দাবি, তারা ভারতের ৫টি যুদ্ধবিমান ধ্বংস করেছে, যার মধ্যে রয়েছে ৩টি ফরাসি প্রযুক্তির রাফাল। কিন্তু ভারতের পক্ষ থেকে কোনো ক্ষয়ক্ষতির কথা স্বীকার করা হয়নি। এ বিষয়ে আন্তর্জাতিক মাধ্যম সিএনএন এর প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানের দাবি করার সময় ভারতের ভেতরই দুটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছিল। এমনকি ফরাসি গোয়েন্দা সূত্র জানিয়েছে, একটি রাফাল সত্যিই ভূপাতিত হয়েছিল পাকিস্তানের হামলায়। ভারত অবশ্য পাল্টা হামলার প্রমাণ দেখিয়ে নতুন কিছু স্যাটেলাইট ছবি প্রকাশ করেছে। সেখানে দেখা যায়, পাকিস্তানের একাধিক সামরিক ঘাঁটিতে রানওয়ে ও রাডার ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারতের প্রতিরক্ষা কর্মকর্তারা বলছেন, এটি তাদের পাল্টা বিমান হামলার ফল। এদিকে যুদ্ধবিরতির কৃতিত্ব নিয়েও চলছে কূটনৈতিক দ্বৈরথ। পাকিস্তান খোলাখুলি যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ দিলেও নয়াদিল্লি বলছে এই সমঝোতা হয়েছে দুই দেশের সরাসরি আলোচনার মাধ্যমে। বিশ্লেষকদের মতে, ভারতের এমন অবস্থানের পেছনে রয়েছে জাতিগত আত্মমর্যাদার প্রশ্ন। তারা প্রকাশ্যে মানতে নারাজ যে যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতি চাপিয়ে দিয়েছে। সবশেষে যা স্পষ্ট, এই সংঘাতে কেউ পরাজয় মানতে রাজি নয়, আবার প্রকৃত জয়ী কেউই নয়। বরং কাশ্মীর ইস্যু ঘিরে পুরনো উত্তাপই যেন আবার নতুন আগুনে রূপ নিতে চলেছে। অর্পিতা জাহান, RTV।